বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। তো বন্ধুরা, আপনাদের মনে আছে কিনা জানি না, যখন রোহান দাদা অর্থাৎ Free Motion By Rohan এর যিনি অ্যাডমিন সাহেব, ওই রোহান দাদা যখন সোনামাকে ওই প্রতারকদের হাত থেকে উদ্ধার করে এনেছিলেন, তখন আমার মনে হয় এক দুদিন পরে খুবই কান্নাকাটি করছিল। সেই দিনটা খুবই দুঃখের দিন ছিল। অন্য সব কিছু Sona Ma একবারে রোহন দাদাকে ছাড়া মানে এক সেকেন্ডও থাকতে পারে না, সবসময় কান্নাকাটি করে। তো তখন তিনি Sona Ma এত কাঁদছিল যে তাকে মানে রাখাটাই অনেকটা দুষ্কর হয়ে যাচ্ছিল, অসম্ভবের মতো প্রায় ওই পর্যায়ে দিয়ে পৌঁছে গিয়েছিল। তো এখন তো সোনামার ভিডিও আপনারা সবসময় দেখি, এখন আমরা চেষ্টা করি, মানে আমরা দেখি আর কি যে রোহন দাদা কখন নতুন নতুন ভিডিও আপলোড করবে। তো সেই ভিডিও যারা দেখেননি, আশা করছি অনেকে দেখেছেন, যারা দেখেছেন তাদেরকে বলবো দেখুন, আর যারা দেখেননি তাদের তো কোনো কথাই নাই। তো সেই ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আর ভিডিও শেষে আপনাদেরকে আমি দু একটা কথা বলবো, যেটা আপনার খুবই দরকারি এবং কাজে লাগবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
কি হলো? ঘুমাও, যাও ঘুমাও। এই এই এই, বসো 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 বসো, সরি সরি সরি। আমার আর কেন আসতে হলো ঘর থেকে? কটা বাজে? কটা বাজে? রাত 2টো বাজে। ঘুমাওনি কেন? কেন ঘুম, এই কেন ঘুমাওনি? কি হলো? কি হলো? কই জিপ কই তোমার? জিপ কোথায়? জিপ জিপ কোথায়? হ্যাঁ, নাক কই? নাক? আরে এই জিপ কোথায়? জিপ কোথায়? ঘুমাও, যাও যাও ঘুমাও। কটা বাজে? কটা? 2টোর সময় ফাললাম মাত্র, রাত 2টোর সময়। নিত্যদিনের ঘটনা তোমার এটা, তোমার নিত্যদিনের ঘটনা। ঘুমাওনি কেন? হ্যাঁ, কেন ঘুমাওনি? তোমার জিপ কোথায়? ওই এদিকে দেখো, ঘোরো, আমার দিয়ে ঘোরো। এই লুক it, ওই ওই!
তো বন্ধুরা, 1 নম্বর, সব সময় দেখবেন পথে ঘাটে যে অনেক প্রতারক আপনাদেরকে হয়তো এমন একটা রাস্তায় নিয়ে চলে গেল যে দেখলেন আর রাস্তা নেই, আপনি জিজ্ঞাসা করলেন, আপনি হয়তো কোথাও যাচ্ছেন, অচেনা মানুষ, যে ভাই এই রাস্তা দিয়ে অন্য এদিকে কোথাও যাওয়া যাবে, আর কি রাস্তা আছে? বলবে হ্যাঁ আছে, আমিও যাচ্ছি। দিয়ে যাবেন, দেখবেন রাস্তা নেই, এ আপনার সঙ্গে যা কিছু থাকবে সব কিছু ছিনতাই করে নেবে, ছিনিয়ে নেবে। এরকম তামিম দার সাথে হয়েছিল। তামিম দাকে আপনারা কজন চিনেন? মনে হয় অধিকাংশই চিনেন। আর হ্যাঁ, সব সময় আমাদেরকে 2 নম্বর যেটা, চোখ কান নাক মানে সব কিছু সেন্সিটিভ হয়ে আমাদেরকে চলতে হবে। রাস্তায় বলুন, পথে ঘাটে, বাজারে হাটে, সব জায়গাতেই আমাদের যেন 100% সজাগ থেকে কাজ করতে হবে। যেহেতু জামানাটা দেখতে পাচ্ছেন, মানে একে অপরকে ঠকানোর ধান্দায় সবাই, প্রতারকের যুগ। তাই আপনাদেরকে বলবো, আপনারা পথে ঘাটে রাস্তায় যেখানে যাবেন, স্কুল কলেজে, সব সময় সজাগ থাকবেন। এই বার্তাটাই আমার দেওয়ার ছিল। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের এই চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকবেন। আল্লাহ হাফিজ।